অনেক দিন আগে এক জঙ্গলে এক হাতি ছিল। সে ছিল খুব শক্তিশালী আর বুদ্ধিমান। জঙ্গলের সবাই তাকে সম্মান করত। হাতিটির এক বাঁদর বন্ধু ছিল। সে ছিল তার সবথেকে প্রিয় বন্ধু। তারা দুজন সবসময় একসাথে ঘুরত, একসাথে খাবার খেত ও একে অপরের সাহায্য করত। একদিন জঙ্গলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হয়। সেই বৃষ্টিতে বড় বড় গাছপালা ভেঙে পড়ে, নদী নালা সব বয়ে যায়। জঙ্গলের সকল জন্তু জানোয়ার যে যার নিজের ঘরে লুকিয়ে থাকে। ঝড় বৃষ্টির পর যখন সব কিছু শান্ত হয়, তখন হাতি আর বাঁদর দেখে এক মহিষ গাছ চাপা পড়ে আছে। সে সাহায্যের জন্য ছটফট করছে, কিন্তু কেউ তাকে সাহায্য করতে আসছে না। হাতিটি আর বাঁদরটি তাড়াতাড়ি মহিষটিকে তাদের শক্তি দ্বারা মুক্ত করে দেয়।
ধন্যবাদ, তোমরা দুজনে আজ আমার জীবন বাঁচালে। আমি তোমাদের এই সাহায্য কোনোদিনও ভুলব না। আমাদের কাছে অন্যকে সাহায্য করাই সবথেকে বড় খুশি।
এই ঘটনার পর জঙ্গলের সকল জন্তু জানোয়ার আরও বেশি করে হাতি আর বাঁদরটিকে সম্মান করতে শুরু করে।